তো বন্ধুরা, আমার যেমন দেশ তেমন ভেষ আর কি। তোমরা ভালো করেই জানো আমার ঘরটার পরিস্থিতি এরকম, এগুলো সব কিছু ইগনোর করো, এভাবেই আমি আমাকে থাকতে হবে, থাকবো, ওগুলো কথা ছেড়ে দাও। গতকাল একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম, তোমরা যারা যারা ভালোবাসা দিয়েছো আমাকে, সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর তোমাদের প্রে দেওয়ার জন্য আমি নিশ্চয়ই সুস্থ হয়ে উঠব। তো হঠাৎ আবার কেন অসুস্থ হলাম জানো তো? বুধবার করে তো বাড়ি যাই, তোমরা সবাই জানো। তো সেই মতো বুধবারে আমি বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, বাসে করে গেছি। তো ঝাঁকুনিতে একটু ব্যথাটা উঠেছে, ওই ব্যথার জন্য পুরো বমি হয়েছে আর কি। আর বমি হলে তো বোঝোই, সুস্থ মানুষেরও বমি হলে শরীর খুব খারাপ লাগে, সেই মতো খারাপ হয়েছিল। কাল আবার ডক্টর দেখিয়ে আবার ওষুধপত্র সবটাই এনেছি আর কি। তো যাই হোক, মানুষ কুলে জন্ম নিয়েছি, রোগ ব্যাধিতে হবেই, সেটা বলবো না। ছোট্ট একটা প্রবলেম হয়েছে, আমি চাইলে কমিউনিটিতে লিখে বলতে পারতাম, কিন্তু বলো তো কি অনেকে তো কমিউনিটি ফ্ল ফলো করে না, তাই আমি সামনাসামনি বলতে এলাম। তো রাতে তো ঘুম আসে না, বমির ভাব, ব্যথায় যন্ত্রণায় ছটফট করি। তো রাতে শুয়ে শুয়ে না কাল রাতে টেক চ্যানেল দেখেছি দুটো, দেখে হাবিজাবি কি কি কোথায় ক্লিক করেছে আমি জানি না। এখন আজকে সকাল থেকে দেখছি যার যার ভিডিওগুলো আমি চালাচ্ছি, ভিডিওগুলো না পুরো অন্ধকার আসছে। কখনো মানে কখনো কি ভিডিও সবসময়ই অন্ধকার এসছে। সবার প্রথমে হোম মেকার মুন্না বলে একটা চ্যানেল আছে, ওর ভিডিওটা চালিয়েছি, দেখি অন্ধকার, ওকে তিনটে কমেন্ট করেছি। আমি ভেবেছি হয়তো ওর ভিডিওটাই প্রবলেম, না ওর ভিডিওতে প্রবলেম নেই, আমার মোবাইলেরই প্রবলেম। তারপরে যার যার ভিডিও চালিয়েছি সবার ভিডিও অন্ধকার, কথা কিন্তু সমস্তটাই শুনতে পাচ্ছি। তো এটা আমার জন্যই হয়েছে, কোথায় গেলে ঠিক করব সেটাও জানি না। তোমাদের যদি জানা থাকে আমাকে জানিও, দেখবো চেষ্টা করে ঠিক হয় কি না। আর আমার চ্যানেলটা মানে যে করেছে আর যে মোবাইলে প্রবলেম হলে ঠিক করে দেয়, ওই ছেলেটা এখানে নেই, ও শিলিগুড়িতে পড়াশোনা করে, ও শিলিগুড়িতে আছে, আমার বান্ধবীর ছেলে। ও যদি আসে তাহলে ঠিক করব, এখন ও আদৌ কবে আসবে সেটাও জানি না। তো এই প্রবলেমটার কথাই তোমাদেরকে বলতে এলাম। ভিডিওগুলো দেখছি কিন্তু আমি ওই যে অনেক সময় কমেন্ট লেখার জায়গাটাতেও ওখানে কিছু একটা লেখা আসছে, বলছে সেটিংসে কোনো কিছু করেছি আমি, মানে এটা আমার দোষ, এটা কোনো কিছুর দোষ না, এটা কোথায় গেলে ঠিক হবে জানি না। কাউকে কমেন্টও করতে পারছি না, আর মোবাইল কথা সমস্ত শুনতে পাচ্ছি, পুরো অন্ধকার। তো ওই যে বললাম, নিজেও বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছি, আর চ্যানেলটাকেও মানে বাঁচিয়ে থাকার লড়াই চালিয়ে যাচ্ছি, বাঁচিয়ে রাখার জন্য। জানি না কি হবে, যেদিন যতদিন আমি থাকবো আমার চ্যানেলও থাকবে আমি জানি, আর আমি চলে গেলে চ্যানেলও থাকবে না। তো কারো যদি জানা থাকে এটা কোথায় গেলে খুলতে পারবো কি হবে জানিও, আমি চেষ্টা করব।
তো অন্ধকার ভিডিও কি দেখবো বলো তো, কথা প্রত্যেকেরটাই শুনতে পাচ্ছি সম্পূর্ণ, কিন্তু ভিডিওগুলো অন্ধকার। আর আমি যে ব্লাড টেস্ট করতে দিয়েছিলাম ওটার রিপোর্টটা চলে এসছে, আর সোমবার দিন ডক্টরকে দেখাবো আর কি, সোমবারে গিয়ে। আজ তো শুক্রবার হবে না, শনি রবি তো বন্ধ টন্ধ ওগুলোর মধ্যে থাকে, আর গেলে তো আমাকে একাই যেতে হবে, শরীরটা একটু ঠিক হোক, আবার যদি গেলে বমি টমি হয়ে যায়, তাই আমি একবারে সোমবারেই যাব। তো এই ছোট্ট এই আপডেটটাই তোমাদেরকে দিতে এলাম। আর ওই যে বললাম শুয়ে শুয়ে তোমরা কেউ বকা দিও না আমাকে যে ভিডিও দেখছো না, আমি ভিডিও দেখছি না, শুয়ে না ভিডিওগুলো অন করে মাথার কাছে রেখে দিচ্ছি, কাজকর্ম কিছুই করছি না, শুয়ে থাকছি। বাড়িতে গিয়েছিলাম, বাড়ির থেকে চলে এসেছি কাল রাতে। আর এই যে এইভাবেই শুধু চালিয়ে রেখে দিচ্ছি। তা আমার কি মনে হয় বলো তো, কমেন্ট করা এই করা ওগুলো তো বড় ব্যাপার নয় বলো, আমি তোমাদেরকে চালিয়ে রাখছি, তোমরা একটু ওয়াচ টাইম পাবে, এটাতে আমার উপকার। জানি না তোমাদের কতটুকু উপকার হবে, তবে আমার উপকার হবে। আমি ভাববো অসুস্থ শরীরেও আমি কারো পাশে থাকতে পেরেছি, নিজেকে নিজে ধন্য মনে করব। তো এইটুকু কথাই বলার ছিল। আর আমার শরীরের কথা কি আর বলবো, বলেও লাভ নেই, সবাই সমান না, সবাইকে বলছি না। সব সময় মানে যখন বলি অসুস্থ বা কিছু, হয়তো ভিডিওতে বলাই থাকে শরীরটা ভালো নেই, তাও এসে আমাকে লিখে যায় দিদি ভাই কেমন আছো এখন। তো তার জন্য না আর বলতেও ইচ্ছে করে না, সবার জন্য বললাম না কথাটা, কাউকে আঘাত দিতে চাই না। তো যাই হোক, এই ছোট্ট আপডেটটা দিলাম, আর রিপোর্টটা দেখাতে নিয়ে যাব। চলো, ঘরটা তো এরকমই, আর পেছনের জিনিসগুলো সবাই ইগনোর করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আর ভিডিওটা কখন আপলোড হবে সেটাও জানি না, একটার উপরে বাজে, এখনও রান্না বান্না হয়নি। পটল কেটে রেখে গিয়েছিল তোমাদের দাদাভাই, আমি পটলটা ওইভাবেই করে কড়াইতে রেখে দিয়েছি। আসুক, দেখা যাক তোমার দাদাভাই কখন এসে কি করে। কাজ করতে পারছি না, কাজ করলে বেশি যন্ত্রণা হচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর তোমাদের প্রে দোয়ায় আমি নিশ্চয়ই ভালো হয়ে উঠবো। আর দেখো এত কিছু বললাম, কেউ আর জিজ্ঞেস করো না দিদিভাই কেমন আছো, খুব দুঃখ লাগে যে ভিডিওটাতে তো বলেই দিয়েছি কেমন আছি, তা সত্ত্বেও জিজ্ঞেস করছে দিদিভাই কেমন আছো। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। জানি না কেন নমস্কার করে ফেললাম গো, যাই হোক নমস্কার সবাইকে। চলো টাটা। হ্যাঁ।